আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। একটু আগেই বাজার করে এসেছি। প্রথমে ফলমূলগুলো একটু গোছাতে এসেছি। কলাটাকে কোনোভাবেই এখানে সাইড করতে পারছি না, কারণ আঙ্গুরগুলো চ্যাপটা হয়ে যাবে। তো কলাকে একেবারে এখান থেকে বিদায় করে দিয়ে প্রথমে আপেল, মালটা এবং আঙ্গুরগুলোকেই গুছিয়ে নিব, তারপর কলা রাখবো। আজকাল রাত সাড়ে বারোটার পর ভয়েস দিতে বসি, কিন্তু বিশ্বাস করেন তাতেও এক বিন্দু মানে হেরফের হচ্ছে না। বাইরে কনস্ট্রাকশনের কাজ চলছে, জোরে জোরে সমস্ত গ্রিলগুলো ফেলছে আর সেই শব্দই আসছে। তাছাড়াও যেন গাড়ি ঘোড়া চলে সারা রাত ধরে। তো কি আর করা, ইগনোর মোডে বাইরের সাউন্ডগুলোকে রেখে চেষ্টা করবেন আমার বকবকগুলো শুনতে। আমি জানি না আপনারা আসলেও আমার বকবক শান্তি করে শুনতে পারেন কিনা। তো প্রথমে ফলগুলোকে গুছিয়ে নিয়ে বাচ্চাদের জন্য কিছু বিস্কিট এনেছি, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর টুকটাক বেশ কিছু বাজারই করে এনেছি। আজকে এই বাজারগুলোকে গুছিয়ে বের হয়ে যাবো, আপনাদেরকে নিয়ে কিছু কাজ করব, আপনাদের সাথে শেয়ার করব। এখানে এসেও কিন্তু আমার মেয়েদের জন্য রীতিমতন কোরিয়ান নুডলস আমাকে কিনে যেতে হচ্ছে। তারা এই নুডলসটা এত বেশি পছন্দ করে যে তাদের বক্তব্য হচ্ছে মাসে তিন চারবার হলেও তোমাকে এই নুডলস কিনতে হবে। আর অন্যদিকে ইফাত কিংবা এই নুডলস টাইপের নুডলসগুলো আমি খেতে খুব পছন্দ করি। বিকেলের নাস্তায় এরকম এক প্যাকেট নুডলসে মোটামুটি আমাদের সবারই বেশ পেটটা ভরে যায় এবং আমরা আনন্দ নিয়ে খাই। তো এই তো গেল আমাদের খাওয়া দাওয়ার গল্প, নুডলসের গল্প এবং বাজারঘাটের গল্প। এবার আপনাদের ব্যাপারে একটু জানতে চাই, কেমন আছেন আপনারা সবাই, কেমন চলছে দিনকাল? আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি পৃথিবীর বুকে শান্তি বয়ে নিয়ে এসেছে। আমি খুবই আরামে আছি বর্তমানে, কারণ ভুটান থেকে এসে আমি যেরকম প্রচণ্ড খরায় রৌদ্র রৌদ্রের তাপে পড়েছিলাম, সেখান থেকে যেন আমার নিস্তার মিলেছে। যদিও শুনেছি মে মাসের মাঝামাঝি থেকে আগের মতন সেরকম রোদ গরম শুরু হয়ে যাবে, তবুও যে কটা দিন এরকম রহমতের বৃষ্টি আছে সে কটা দিনই নিস্তার। হঠাৎ করে মনে পড়লো জারগুলোকে খালি ফেলে রেখে এই কর্নফ্লেক্স কেটে নিয়ে খাওয়াটা খুবই বোকামি। তো জারগুলো পরিষ্কার করে দু ধরনের কর্নফ্লেক্স দুটো জারের মধ্যে রেখে দিচ্ছি এবং এত ভালো লাগছে। আগে দীপা আপুকে দেখতাম জারে জিনিস ভরতে, আজ দীপা আপুর জিনিসে আমি সব কিছু রাখছি, মানে খুবই ভালো লাগছিল দেখতে। তো একটাই রাখছি চকোস, এটা আমার মেয়েরা খায় এই কর্নফ্লেক্সটা। আরেকটাতে রাখছি নর্মাল কর্নফ্লেক্স, যেটা ব্রেকফাস্টে মূলত আমি এবং আব্বা আম্মা খাই। তো এগুলো গোছাতে গোছাতে হঠাৎ করে মনে পড়ে গেল যে একটা সময় ছিল দীপা আপুর ভিডিওর দিকে তাকিয়ে থাকতাম, আজকে কোন জারে দীপা আপু কী রাখবে, কিভাবে সাজাচ্ছে।
আসলে খুব ভালো লাগছে যে সেই দীপাপুর কাছ থেকে নেওয়া প্রোডাক্টে আমিও গোছাচ্ছি। তবে একটা জিনিস তো স্বীকার করতে হবে, সালমা কাজ করবে, আশেপাশে জিনিস পড়ে একেবারে লণ্ডভণ্ড হবে না, তা তো হতেই পারে না। আমার এই ফেলে দেয়া এবং আমার এই আজে বাজে কাজগুলোকে না রুমানা আপু এত ইন্টারেস্টিং ওয়েতে নেয়, তার ধারণা যে আমি কথাগুলো দুষ্টুমির ছলে বলি। না গো আপু, সত্যি সত্যি আমি কাজ করতে গেলে আমার হাত থেকে জিনিস পড়বেই, নষ্ট হবেই, ভচকে যাবেই, কিংবা জিনিসপত্র এলোমেলো হবে, এটা একেবারে নির্ধারিত। তো যাই হোক, আমি আমার সুনাম বলেন বদনাম বলেন আপনাদের সাথে করতে করতে মোটামুটি জারগুলোকে ফিল আপ করে নিয়েছি। হঠাৎ চোখে পড়লো আমার একটা কাচের জারও খালি পড়ে আছে, তো ভাবলাম ওখানে খানিকটা মানে বাদাম দিয়ে রাখি। তো আমার কাছে অনেক কাজু বরফি এই টাইপের বাদাম আছে, তো এই বাদামগুলোকে যদি আমি ভরে রাখি তাহলে নিশ্চয়ই আব্বু তার সুযোগ সুবিধা মতন নিয়ে খেতে পারবে। এই যে দেখুন, আপনাদের সাথে রাত সাড়ে বারোটায় ভয়েস দিচ্ছি, অথচ বাইরে ঠাস ঠাস করে কনস্ট্রাকশনের জিনিসপত্রগুলো রাখছে, সেটা সাউন্ড আসছে। মানে শান্তি মতন আমি কিছুই করতে পারছি না, কিছু করারও নেই। তো ওই যে ওই খালি রাখা যে জারটা আছে আম্মার, সেই জারটাতে এখন আমি বাদামগুলো ভরে রেখে দিব আব্বুর জন্য। এখানে দেখছি আগেই খেয়ে রাখা কিছুটা আখরোট রয়ে গেছে, এটাকে এখন আগে ফেলে দিয়ে পরিষ্কার করতে হবে। এই জারটা না আমার ভীষণ পছন্দ, অনেক আগে আম্মা এটা কিনেছিল, তিনটার একটা সেট ছিল, বাকি দুটো বয়ম কোথায় আছে তা জানি না। তো এই যে দেখুন, যথারীতি বাদাম তুলতে গিয়েও আশেপাশে থেকে বাদাম পড়ে গেল। মানে এখানকার একটা সমস্যা আছে, আমি ট্রাইপডে কাজ করি না, হাতে মোবাইল থাকে, অন্য হাতে কাজ করতে যাই এবং সেই জন্য এগুলো পড়ে যায়। এই জিনিসটা কিন্তু রেহানা আপু খুব ভালো করে ফলো করেছে যে আমি হাতে মোবাইল নিয়ে কাজ করি, ট্রাইপডে কাজ করি না। আসলে ট্রাইপডে ফোন রেখে ধীর স্থিরভাবে কাজ করবার মতন পরিস্থিতিতে আমি এই মুহূর্তে নেই। তো যেভাবেই আছে সেভাবেই আপনাদের কাছে ছোটোখাটো কিছু ভিডিও শেয়ার করে জাস্ট আপনাদের সাথে কমিউনিকেশনটা আসলে ঠিক করে রাখার চেষ্টা করছি, এর বাইরে কিছুই না। মোটামুটি জারগুলোকে এখানে গুছিয়ে রাখলাম। চলুন এখন আপনাদেরকে নিয়ে আমি আমার নিজের বাসার জন্য কিছু ফার্নিচার দেখব। এসেছি ফার্নিচারের একটা দোকানে, আমি চলে এসেছি গুলশান একের ডিসিসি মার্কেটের পিছনে। তো এখানে আমি আমার বেডরুম সেট দেখতে এসেছি। আপনাদের কাছে আজকে কিছু কোয়েশ্চেন রেখে যাচ্ছি। বোর্ডের এই ফার্নিচারগুলো আসলে কেউ ব্যবহার করেছেন কিনা, করে থাকলে আপনারা কতটুকু স্যাটিসফাইড, এবং আমি কিনতে গেলে আপনাদের সাজেশনটা কি সেটা জানাবেন। আসলে কাঠের কোনো কিছু যে বানিয়ে নিয়ে করব সেরকম সময় আমার হাতে নেই। আমি বাসা পেয়ে গেছি, কোথায় পেয়েছি আপাতত সেটা আমি জানাবো না, সময় মতন আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু বাসাটাকে সাজানোর জন্য বাস বসবাসের উপযোগী করতে তো আমার ফার্নিচার লাগবে। সেই ফার্নিচারগুলো দেখতেই আমি আসলে গুলশান ডিসিসি মার্কেটে পিছনের দিকে যে দোকানগুলো আছে ফার্নিচারের, সেখানে এসেছি। তো এই দোকানের বেডরুম সেটটা আমার সত্যি ভালো লেগেছে। এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে শু র্যাক। এছাড়াও এখানে যেটা আছে, আমি একটা বেড, একটা আলমারি, chest of drawer, dressing table, এই শু র্যাক, এরকম একটা প্যাকেজ খুঁজছিলাম, যে প্যাকেজটা মোটামুটি বেশ ভালো, রিজনেবল ছিল। বাট আমি যে জিনিসটা নিয়ে টেনশনে আছি সেটা হচ্ছে যে এটার গুণগত মান। আপনারা কি এই ধরনের ফার্নিচার ব্যবহার করেন কি না, করলে আপনাদের কেমন লাগছে সেটার ব্যবহার করতে গিয়ে আপনারা স্যাটিসফাইড আছেন কি না, এই ব্যাপারে আমাকে সাজেস্ট করবেন। উপরের এই খাটের ডিজাইনটা তো আমার ভীষণই ভালো লেগেছে, এটা কিং সাইজের একটা ডিজাইন। আজকে আমি খুঁজছি মূলত আমার মেয়েদের বেডরুমের সেটটা, তারপর আমি সময় সুযোগ মতন আমার বেডরুমের সেট খুঁজে দেখব। তবে এখানে ডিজাইনগুলো আমার বেশ রুচিসম্মত মনে হয়েছে। আমি যেহেতু অনেক বেশি কারুকার্য পছন্দ করি না, সিম্পল কাজ এর জিনিসপত্র বেশি পছন্দ করি। তো এই যে এটা হচ্ছে একটা বেড, বেডের মাথার কাছের অংশ, এটা হচ্ছে সুর একটা। খুব ভালো করে ধরতে পারছি না, এত চিপা এই দোকানটা যে আমি ভালো করে আপনাদের সামনে এটার পিকচারাইজেশন আনতে পারলাম না। বাট দোকানদার অনেক বেশি হেল্পফুল ছিলেন, তিনি আমাকে বারবার বলছিলেন এই কোনায় এসে ছবি নেন, ওই কোনায় এসে ভিডিও করেন। তো তার অনুমতিতেই আমি এই ভিডিওগুলো নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। এই ধরনের একটা আলমিরা ছিল আমার সেই মানে বেডরুম সেটে, এবং সব কিছু মিলে প্রাইসটা ভীষণ রিজনেবল ছিল। খাবারের টেবিলগুলো তো ভীষণ পছন্দ হয়েছে। একটা টেবিলের চেয়ার আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই কোনার এই চেয়ারটা দেখুন, ওই চেয়ারটার সাথে টেবিলটা ছয় সিটের, ওটাও আমার খুব পছন্দ হয়েছে। তো একবার মনে হচ্ছিল যে এই টাইপের খাট নিব কিনা, মানে ওরকম গদির। আবার এই ধরনের বোর্ডের খাটের ডিজাইনগুলো আমার ভালো লাগছিল। আমি আসলে সব ঘুরে ঘুরে দেখছি, কিন্তু কোনো ডিসিশন এখনও নিতে পারিনি। আমি ডিসিসিতেও ঘুরছি, আমাকে বিভিন্ন লোকজন আমাকে সাজেশন দিয়েছে আমি যেন অবশ্যই একবার পান্থপথে যাই, একবার মিরপুর স্টেডিয়াম মার্কেটে যাই। তো আসলে কতটুকু কি করতে পারবো জানি না, তো আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গায় ঘুরে একটা আইডিয়া নিতে। আর এক্ষেত্রে আপনাদের সাজেশন, ডিসিশন আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি পাবে, আপনারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। আর এই পর্যায়ে চলে এসেছি ব্র্যাক নার্সারিতে। এসেই মাথাটা মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে। ব্র্যাক নার্সারিতে এসেই মনে হচ্ছে সব গাছপালা কিনে ফেলি, সব গাছপালা আমার লাগবে, এটা আমার নেই, ওটা আমার নেই, এটা আমার প্রয়োজন, এই গাছটা দেখতে অনেক বেশি সুন্দর, এরকম সব কিছু দেখে মাথা মোটামুটি এলোমেলো হয়ে যাচ্ছিল। কিন্তু নিজেকে অনেক সুন্দর মতন কন্ট্রোল করে বাসায় চলে এসেছি, কোনো গাছ কিনিনি। মূলত আমি গিয়েছিলাম কিছু টব কিনতে, ভদ্রমেয়ের মতন টব কিনে চলে এসেছি। তবে চোখে পড়েছে বেশ কিছু গাছ, ইনশাআল্লাহ নিজের বাসায় উঠে আমি এই গাছগুলো ধীরে ধীরে আমার কালেকশনে নিব। সেকুলেন্ট দেখে তো অবশ্যই মন কেড়ে গেছে। আর এত বেশি ওখানে মানে কনজেস্টেড ছিল যে আমি আজকে কোনো ভিডিও শান্তি মতন করতে পারিনি। বারবারই মানে একটা কিছু করতে গেলে আরেকটার সাথে ধাক্কা লেগে যাচ্ছিল, আর মনে হচ্ছিলো এই বুঝি সব ফেলে দিয়ে উল্টাপাল্টা করে ফেলবো। আর এই যে নিয়ে আসলাম ব্র্যাক নার্সারি থেকে কিছু টব। মূলত সেদিন বিথি আপুর ভিডিওতে দেখছিলাম বিথি আপু এরকম সাদা টবে একটা গাছ রেখেছে। আমি জিজ্ঞেস করেছিলাম আপু কোথা থেকে নিয়েছেন, তো আপু বলেছিলেন যে উনি একটা নার্সারি থেকে নিয়েছেন। সেই আইডিয়া থেকেই আমি আজকে ব্র্যাক নার্সারিতে যাই এবং এরকম ছয়টা টব কিনি। আনার পরপরই একটা টব আমার মাকে আমি দিয়ে দিয়েছি, তার ভীষণ পছন্দ হয়েছে। বাকি পাঁচটা টবে আমি দেখি ধীরে ধীরে কী কী গাছ নেওয়া যায়, কী কী গাছ লাগানো যায়। ইনশাল্লাহ নিজের বাসায় যখন উঠবো তখন কম বেশি কিছু হলেও তো গাছ লাগাবো। তবে এখান থেকে যে আমি অনেক বেশি গাছ নিব সেটা না, আমি হয়তো যেগুলো মোটামুটি কমন গাছ সবার বাসায় থাকে সেরকম নিব। বাকি কিছু সুন্দর গাছ নিব আমি ব্র্যাক নার্সারি থেকে এবং অন্যান্য নার্সারি থেকে। ফুলের গাছগুলো আমি ইচ্ছে আছে ব্র্যাক নার্সারি থেকেই নেয়ার। এই ছয়টা টব ছাড়াও আমি আরও একটা বড় টব কিনেছি। এই টবটাতে মূলত আমি আমার জেড প্ল্যান্টটাকে ট্রান্সফার করব বলে কিনেছি। এই টবটা আসলে আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা যেরকম সুন্দর লম্বা চাচ্ছিলাম আমি সেরকম, আবার ডেপটাও ঠিক আছে, খালি ও এটার মধ্যে ফুটো করা নেই, এটা করে নিতে হবে। তো ইনশাল্লাহ যখন এই টবগুলো আমি রেডি করব আপনাদের সাথে আবারও শেয়ার করব। আমার নতুন বাসায় যাওয়ার পর সেগুলো কোথায় কিভাবে সাজাবো। আসলে আমি আমার বাসা সাজাবো ঠিকই, কিন্তু আপনাদের সবাইকে নিয়ে সাজাবো। আপনাদের প্রত্যেকের মতামত, আপনাদের প্রত্যেকের সমস্ত ভালো লাগা সব কিছু মিলে আমি আমার সংসারটা শুরু করব। আশা করছি আপনারা আমাকে আপনাদের সাজেশন দিয়ে আমার সংসার গোছাতে হেল্প করবেন। অনেকেই আপনারা অলরেডি নিজেদের সংসার সুন্দর করে গুছিয়ে নিয়ে বসেছেন। আসলে চার বছর দেশের বাইরে থাকার কারণে আমি অনেক কিছু বুঝে উঠতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটার দাম বেড়ে গেছে, কিংবা এই জিনিসটার দাম কমে গেছে, কিংবা এই জিনিসটা কি আদৌ ভালো হবে কিনা, এ ধরনের কিছু দোটানার মধ্যে দিয়ে সময় কাটছে আমার। আশা করছি আমার এই কঠিন অধ্যায়টিতে আপনারা আমাকে সাজেশন দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এখানে আমার ছোটো মেয়ে তার জন্য একটা পানির ফ্লাক্স এবং টিফিন বক্স কিনে এনেছে। তো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সে বললো যে নাও, এটা আসলে সে মূলত কিনেছে তার সালামির টাকা দিয়ে। তো এখানে তার নানু তাকে সালামি দিয়েছিল, সে টাকা দিয়ে সে টিফিন বক্স কিনেছে এবং আরেকটা আরও কিছু টাকা ছিল সেটা দিয়ে সে পানির বোতল কিনেছে। আমার এই ব্যাপারে আমি প্রেফার করেছিলাম যে প্লাস্টিক নয়, আমি আসলে স্টিলের বক্সগুলোকে প্রেফার করেছিলাম। তো এটার উপরের কভারটা প্লাস্টিক দেখা গেলেও ভেতরটা কিন্তু আসলে স্টিলের। তো স্টিলের এই ধরনের বক্সগুলোতে খাবার রাখলে সেটা হাইজেনিক হবে, সে চিন্তা করেই আমি এরকম একটু স্টিলের বক্স খুঁজছিলাম। এবং আমার ওই ওয়াটার পটটাও কিন্তু স্টিলের। বাইরের থেকে দেখে মনে হচ্ছে যে হয়তো বা প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক না, এগুলো ভিতরটা স্টিলের এবং এই ওয়াটার পটে পানি দীর্ঘ সময় ঠান্ডা কিংবা গরম থাকবে। আর যথারীতি যাকে আমি ফোনটা দিয়েছি তিনি একটু নড়াচড়া বেশি করে ফেলেছেন, তো কিছু অংশ কেটে গিয়েছে। চলে এসেছি বিকেলে, আমি নাস্তা করব, আব্বা ইফতার করছেন। তো মোটামুটি আপনাদের সাথে লম্বা সময় গল্প করা শেষ। আজ এ পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। চলুন সবাই আগে নুডলস খাই, তারপরে। আচ্ছা, অনেকেই নতুন বন্ধু হয়ে এসেছেন আমার এই পরিবারে। আপনাদের কেমন লাগছে আমার কাজ, আমার কথা, আমার সব কিছু? যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, আপনাদের সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। আজকে একদম সাদামাটা ইফতারির আইটেম দিয়েই আব্বা করছে, ইফতারি করছেন, আর আমরাও বিকেলে নাস্তা করছি সেই সাথে বসে, আব্বার সাথে বসে। আর আম্মুর শরীরটা আগের তুলনায় কিছুটা ভালো আছে। দাঁতের কষ্টে তিনি ভীষণ কষ্ট পেয়েছেন, আজ থেকে আলহামদুলিল্লাহ উনি বেশ ভালো আছেন। তো আজ এই পর্যায় থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাকে সাজেশন দিবেন, আপনাদের সাজেশনের আশায় রইলাম। আমার ঘর গোছানোতে আপনাদের প্রত্যেকের মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।